আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যাত্রাবাড়ি নেহাল ভাইয়ের ফার্মে যাব, সেখানে উনি cryfish বা Lobstar চাষ করে। তো আপনাদের আজকে ওখানে নিয়ে দেখাবো, সাথে আবার কিছু অন্যান্য মাছও উনি কালচার করে।
মেসেজ পাঠাইছিলাম, আমি কই আবার যেটাই দেখাবো সমস্যা নাই, অন্তত কথাগুলো পৌঁছাইব।
এই যে এটা তো ছোট পা, ওই যে বড় বড় পা আছে। দাঁড়ান একটা ধরে দেখাইতেছি আপনার। এমনি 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 সুন্দর লাগতেছে তো।
এত মেল ফিমেল চেনা যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেল।
এটা মনে হয় মেল না, ডিপ কালার। চেনার উপায়
হ্যাঁ এটা মেল।
এই যে যে আর পা আছে, পা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পা আছে।
এই যে পা দুটা না ভাঁজ করে রাখছে এরকম।
ফিমেলটা হলো নাভিটা, নাভির মতো সাদা।
এটা
ওইটা ওইটা ধরো, ওইটা ধরো, এটা এটা না, ওইটা ধরো, ওইটা ধরো।
এটা ফিমেল, এটাও মেল হইব তো ভাই, এটাও মেল।
হ্যাঁ এইটাও মেল। হ্যাঁ
এ পাও না, এটা ফিমেল হইব।
সাবধানে।
কামড় দেয় না।
কামড় দেয় না মানে, এই যে এটা ফিমেল, দেখেন এই যে এদিকে একটা ফুটা আছে।
আচ্ছা, এর আগে আমি একটা ভিডিওতে দেখছি। আচ্ছা, এটা এটার বয়স কত? এটার বয়স তিন সপ্তাহের মতো না?
তিন সপ্তাহ হইব না? হ্যাঁ তিন সপ্তাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসে না আর কি, মানে মোটা শুরু হয়েছে নাকি?
ওরকম কালার হয়ে যাইব।
হ্যাঁ, বয়স হইবার কালার বাড়বো, বয়স হইবার কালার বাড়বো।
আর যে ব্লু শিম দেখছিলাম, ব্লুটা
ব্লু তো ওই যে নিয়ে গেল।
ওই যে ওই জায়গায় দেখেন বড়টা আছে,
নাই, আর নাই, শেষ।
না
এখানে এখানে কি এখানে
এই যে ওইখানে দেন আপনি। না, বাচ্চা রাখছি ভাই ছোট।
ওই যে ইয়ে কয়টুক ছিল না,
হ্যাঁ, আবার ফ্রেশ।
ওই যে আপনার থেকে আনছিলাম না কয়টা, এখানে আছে এইটা।
ওই এখানেও আছে দেখা যায়, এই যে দেখা যাচ্ছে, এই যে
হ্যাঁ, তো বাচ্চা রাখছি আছে। ওই যে ব্লুটা ওই সাইডে দেখেন,
কর্নার দিয়ে রাখছে না।
ওই সাইডে দেন, আমাদের ফ্যান আছে।
এইগুলা হইলো সান্তা না?
সান্তা তো দিয়ে দিলাম, এখন সব নিয়ে গেল।
সান্তা ক্লজ।
এই কয়টা, এই এই যে,
এখানে তো ফিমেলই তো দেখা যায়, সব ফিমেল না?
হ্যাঁ এই যে এখানে আছে, নিচে আছে, এই যে এই যে এটা দিলাম না, ব্রুড আরো আছে নিচে রাখলাম, বিশ পেয়ার রেখে দিলাম।
ফিমেল। ও এটা তো রেড হেড না?
হ্যাঁ ভাই, রেড হেড এই যে এখানে আছে, কিন্তু এই জায়গায় মেল নাই না,
রেড হেড
মেল আছে ভাই, এখনো কালার আসেনি।
কালার আছে। এটা হলো আমার শখের প্লান্টেড বানাইছি।
হ্যাঁ বুঝছি, সবে একত্রে না?
হ্যাঁ সব আছে এখানে।
আবার দেখেন মিক্স গাপি হয়ে যায় না জানি, সমস্যা মিক্স গাপি করবেন।
না এটা তো অমনি ওই জন্যই রাখছি। এ না, এই জাস্ট এমনি থাকবো, যা হয় হইলো।
প্লাটি আছে নাকি? প্লাটি আছে?
হ্যাঁ প্লাটই আছে।
ও এটা লোড হয়ে রয়েছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এটা হোক, এমনিই থাকবো, এটা সুন্দরের লেগে রাখছি, এলা যা হয়।
লোড হয়ে রয়েছে পুরো।
এই যে ব্লু, এই যে
আর এটা মাশাআল্লাহ, এটা কি মেল মনে না?
আমার ঘরের মেল ফিমেল মিলানো আছে, মেল এক জায়গায় ফিমেল এক জায়গায়।
মেল না ফিমেল? এটা একসাথে। ও পিছনে কি কাঁকড়া আছে নাকি?
না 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 না, অরে অরে অরে
ওই যে কাঁকড়ার মতো দেখা যায়। ওরে ও আচ্ছা, আমি প্রথম ভাবছিলাম কাঁকড়ার মতো মনে হইতেছে। উপরটা দেখা যায়
দেখেন
এখানে
এখানে ব্লু। ও না না, এখানে ডিম বাচ্চা দিবে, লালটা লালটা ওই যে ভিতরে।
ও লালটা জোড়া দিয়ে দিচ্ছেন না?
না না, এখানে ডিম দিয়ে দিছে, এখানে এনে দিছি, নিরিবিলি দিয়ে দিছি।
তো ম্যাক্সিমাম মনে হয় রেটটাই থাকে আপনার।
পেয়ার দিব আবার, রেস্টে রাখছি পনেরো দিন। এই যে বাচ্চা দিছে একুশ দিন হলো না, একুশ দিন যাবত রেস্টে আছে।
ওই ওই যে ওই যে একটা হাত ভাঙে মনে হয়, ভেঙে গেছে না, কোনো চেঞ্জ করছে আর কি।
না ওই যে খোলস খোলস, এটা ব্লু, হ্যাঁ ওটা রেড।
এখানে বললো না, এটা
অভাব নেই আমার। এই যে এগুলো প্যারট, এক বাচ্চা দেয় দুইশো তিনশো বাচ্চা দেয়।
প্যারট।
হ্যাঁ আছে উপরে দেখতেন যে, এটা হলো ব্লু প্যারট।
এটা কি মিক্স করছিলেন?
এই যে গোস্ট, না না এটা গোস্ট, এটাই বড়টা খেয়ে ফেলাইছে।
গোস্ট। ও আচ্ছা, ও ভাই বলছিলেন না গোস্ট এটা।
হ্যাঁ বড়টা খেয়ে ফেলাইছে ভাই, এত বড় হয়েছিল, ওরা ওরাই খেয়ে ফেলাইছে। এনা এক জোড়া আছে, ওই যে একটা মেল এখানে প্যারট আছে, ভিতরে যায় রয়েছে।
ওই যে ওই যে
এটা উঠাই দেখবেন, এটা উঠাই দেখবেন, এটা জোড়া মিলছে মাত্র। আর অনেক প্যারট আছে আমার কাছে, দেখবেন। এই দেখেন, এই প্যারটে খাওয়া দাও, প্যারটে খাওয়া দাও, বাইরে দেখাই।
আমাকে পেটকে খাওয়া দাও।
নাও
এইখানেও আছে দেখা যায়। হ্যাঁ
এই যে, এই এটা দেখেন, এটা দেখেন, অনেক টেম।
মাশাআল্লাহ অনেক আছে এখানে।
এই যে প্যারট আমি দিয়েছি,
মানে অল্প জায়গায় কিরকম অনেক সেট আপ করা যায় এটাই দেখতেছি।
ওই দেখেন, দেখেন, এই যে খাওয়া নিচে দিয়ে দেখেন, উপরেও দেখতে পারবেন।
হ্যাঁ এগুলো তো সবই ব্রুড সাইজ।
এগুলো সব ব্রুড, সব ব্রুড।
হ্যাঁ ব্রুডের মধ্যে রাখতে।
হ্যাঁ ব্রুড মানে ওভার ব্রুড হয়ে গেছে।
মানে এটা জোড়া দেওয়ার জন্য এইভাবে রাখা হয়েছে।
জোড়া কালকে এক দুই পেয়ার, দুইটা জোড়া পাইছি, ওই যে পাইপের ভিতরে যা জোড়া মিলছে আর ধরে ফেলাইছি।
পানি চেঞ্জ করেন না নাকি?
না এই পানি তো খায়, এই পানি তো খায়।
হ্যাঁ মানে ইয়ে হয়ে গেছে একবার গ্রিন হয়ে গেছে, খাবার দিতে দিতে গ্রিন হয়ে গেছে।
হ্যাঁ এটাই তো ওদের জন্য ভালো। দেখতে খারাপ হইলে কি হইব, কিন্তু
এলকে দেওয়ার
আবার অ্যামোনিয়া ট্যামোনিয়া হয় না তো আবার?
ও মাথা খারাপ, এই দিক দিয়ে তো এক্সপার্ট আছি ভাই।
এই যে পাশে এই যে এটা কি গাপ্পির বাচ্চা নাকি? এই যে একটা দেখতেছি।
এটা ফ্ল্যাটই এমনি, এই যে হর্নাটের লাগাই সব হয়ে দিছে।
ও আচ্ছা, এগুলো মনে হয় বাচ্চা না?
না ওই ওইটারই বাছাই করা, এটা ওইটাও বড় আছে অনেক, একটারই বাচ্চা সব, ওই প্রথম বেসের বাচ্চা।
ও
উপরে কি মাছ ধরবা তুমি কও?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এখানে আছে, এখানে আছে মিক্স গাপ্পি আছে, মিক্স
হ্যাঁ
এখানে এই পানিতেই রাখি। অনেক আছে, বিভিন্ন কালারের মাছ আছে, টোয়েন্টি ফোর কে এর বাচ্চা আছে, সান্টা ক্লজ আছে, কৈটক সব আছে।
এই হ্যাঁ আচ্ছা, এগুলা বাচ্চাগুলা বাচ্চাগুলা এখানে
হ্যাঁ হ্যাঁ এই খাওয়া দেই তো দেই না, এমনি হয়ে থাকে। এখানে গ্রামে বেশি।
কম, এত কম পানিতে
হ্যাঁ পানি আর কোনো রকম থাকলেই হয়, সমস্যা কি?
মনে হয় ছয় ইঞ্চিও নাই মনে হয়, অল্প আছে, ঠিক না?
কিসে ছয় ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি আছে, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
এটাই এটাই বলতেছে যে আরো কম হইব। যাক,
এমনি তো মর্টালিটি নাই না গ্রামে?
গ্রামে কত হাজার হইব শুধু হোয়াইট মলির বাচ্চা, আর হোয়াইট প্লাটিনাম হোয়াইটের, বুঝছেন কত হাজার।
ও হ্যাঁ হ্যাঁ, গ্রামে
আমার ভিডিও আপনি ই দিয়ে দিয়েন ফেসবুকে। দেশে নিয়ে যাবো ওইগুলো সব দেশে যাবো ওরা।
কতটি বাচ্চাতে কটা বাচ্চা আছে
পঞ্চাশটা ছিল।
এগুলো? ইয়ে বেরিয়েছে কিছু
ওটা প্লাটিনাম মন্টেল না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলুন বেলুন বেলুন
লম্বা লম্বা সাইজের বা লম্বা।
বেলুন মন্টেল। ওই যে আবার একটা বেলুন ছাড়াও আছে দেখা যাচ্ছে, ওই যে একটা দেখা যাচ্ছে।
এরকম এরকম হয়, দুই একটা হয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে কি হয় বেলুন ছাড়া এরকম এই জাতের থেকেই
হ্যাঁ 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 হ্যাঁ, মুনটেল হইব না, নর্মাল হয়েছে আছে।
নর্মাল হয়েছে, নর্মাল বলি। হ্যাঁ
এই যে এটা হলো প্লাটিনা বেস্ট কোয়ালিটির। আমার গ্রামে এখানে কটা রাখছি আর কি। সামনে দেখেন, সামনে যে দেখেন বাচ্চা ভরা, রাত্রে আসলে দেখা যাবে বাচ্চা খালি লাল হয়ে থাকে।
এই যে দেখেন
প্লাটি না,
হ্যাঁ, রেড প্লাটি।
আপনি এই জায়গাটা কাজে লাগাই দিচ্ছেন, এইটাই অনেকে,
এটা তো বাড়ি, এটা বাড়ি করার সময় আমি করছি এটা, ওরা বোঝে না কি করতে হইব। আমার অনেক টাকা খরচ গেছে না। এটা আট ইঞ্চি, এই ঢালাইটা ছাদের আট ইঞ্চি
অনেকে এগুলা কি করে যে স্ট্রাকচার করে মা গাছ টাছ লাগানোর জন্য আর কি করে আর কি, মাছের জন্য করছেন, মানে আগেই পরিকল্পনা ছিল যে মাছ করবেন আর কি, বুঝছি।
করে তো না। হ্যাঁ, আমি না, আমি মাছের জন্যই করছি। বাড়ি করার সময় পরিকল্পনা ছিল যে আমি মাছ পালবো।
হুম, যাক ভালো হয়েছে।
আর এই খামার ছিল এটা পুরাটা কিন্তু আমার, এটা মাছের খামার ছিল পুরাটা, সব ফালাইয়া দিছি ভেঙে, ককশিটের সব।
হুম,
এই জায়গা ছিল না কোনো। আমার যে রেড মস্কো একসাথে মনে করেন এত বড় ব্রিডিং বক্স আর দেখা মনে, একসাথে মনে হয় দুই তিনশো চারশো বাচ্চা দিত রেড মস্কো।
এটা কিসের ইয়া এটা?
এটা সুইমিং বাথটাব, এটার মধ্যে শিম্প আছে, রেড শিম্প।
ও ইয়া, হ্যাঁ, আচ্ছা, রেড শিম রাখছেন, চেরি, চেরি নাকি ওই যে ফায়ার রেড না?
আর এই যে রেড শিম নামে ফায়ার রেড হয়।
এখানে সব হলো ফ্রাইগুলা না?
হ্যাঁ, দেশে নিয়ে গেছি সব, সব নিয়ে যাবো।
আপনার ইসে এ হলো মন্টেল আছে না, ওইটার বেবি।
হুম,
এই যে পোলার প্যারট, এটা বাচ্চা একদম দুধের মতো সাদা হয়ে যাবে,
এটার কালার কি সাদাই আসে নাকি না? ওই যে
এইটারে বলে ওই যে আপনার প্লাটিনাম হোয়াইট পোলার প্যারট আছে না, ওইটা আপনার
একে দুধের মতো সাদা হইব এটা বড় হইলে। হ্যাঁ, অনেক বড় বড় হয়।
এই যে একটা মনে হয় বড় দেখা যাচ্ছে যে, মানে এটা, এটা
বড় আছে ওই যে গরমে আপনার তিনটা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে বড়গুলি।
এই যে একটা বড় দেখা যাচ্ছে, মানে এটা মনে প্যারেন্টস না?
আর প্যারেন্টস নিচে।
না না না, এটা বাচ্চা, প্যারেন্টস নিচে দেখাম নে, এর সব বাচ্চা।
ও একটু সাইজ একটু বড় না ভালো।
এই এক ব্যাচ না, এই যে এখানে আছে লেখা রাখি তো আবার একশো চব্বিশটা আছে এই জায়গায়।
হুম,
এই যে এখানে একশো চব্বিশটা, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ প্যারট।
সুন্দর ভালোই। হ্যাঁ, এগুলো প্যারোটি না?
এই এখানে বড় হইব না, দেশে নিয়ে যাবো, সব দেশে নিয়ে যাবো। আমার বড় বড় হাউস দেশে করছি।
হুম,
এই যে দেখেন, এই যে এখানে আছে তিনশো দুইশো তেত্রিশ চৌত্রিশটা, এই যে এই যে এই যে আছে এখানে, বড় হইব না কিন্তু।
প্যারট, এটার অক্সিজেন দরকার নাই না?
হ্যাঁ প্যারট, না না। আর এটা হলো কই শর্ট টেল আর শর্ট টেল মিলানো আছে।
এগুলাকে সেল করেন ছোটগুলা?
আমি তো করি নাই, এই যে আমার সেলের মাস্টার এই যে এর লাগে কথা বলেন, আপনি লাগলে ওই ওখান থেকে নিতে পারেন, যদি লাগে তাহলে ওখান থেকে নেন। এত ছোট নাকি এই যে এগুলো লাগলে যদি আপনি নিতে চান, না এমনি বিক্রি করি না, আপনার যদি লাগে আপনি নিতে পারবেন।
না না, আমি এটা বলতেছি না আর কি, বিক্রি করেন না। হ্যাঁ,
সজীবের লাগে কথা বললাম।
এগুলা কি? এগুলা
কই শর্ট টেল, কই শর্ট টেল এবং শর্ট টেল মিলানো আছে। কই শর্ট টেলটা হলো যে সাদা লাল, আর শুধু শর্ট টেলটা হলো লাল, একসাথে রাখছি বাচ্চা।
হুম একসাথে রাখছেন।
হ্যাঁ, তো কদিন পরে ই করে ফেলাম আর কি। এই যে এখানে আছে আবার, এই যে এই যে এই যে বড় হয়েছে এগুলি, এই যে এই যে এই যে আছে, আরো অনেক আছে এই যে।
সেল হয়তো না এগুলো?